হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেক দিন ঝামেলার কারণে ভিডিও দিতে পারিনি, তাই আজ অনেক দিন পরে আবার নতুন একটা ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখুন, আমার ড্রাগন গাছে ফুল ফুটেছে। একসাথে তিনটি ফুল ফুটেছে আমার ড্রাগন গাছে। এই প্রথম একসাথে এতগুলো ফুল ফুটেছে আমার ড্রাগন গাছে। এর আগে তো ফুল হয়েছে, তাও একটি একটি করে ফুল ফুটেছে এবং সেগুলো থেকে ফল হয়েছিল। এভাবে একসাথে তিনটি ফুল ফুটেনি কখনো। আর গাছগুলো দেখুন অনেক বড় হয়ে গেছে, সেজন্য এগুলো থেকে আমি ছাঁটাই করে দিয়েছি এবং গাছগুলোকে ভালোভাবে লাঠির সাথে বেঁধে দিয়েছি যাতে পড়ে না যায়। এবং এর ফলেই দেখুন একসাথে তিনটি ফুল ফুটেছে। এবার এই ফুলগুলোকে আমি হ্যান্ড পলিনেশন করে দেব। ফুলগুলোকে হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। এবার সকালে এসে দেখব ফুলগুলোর কী অবস্থা।
এই যে দেখুন, সকাল হয়ে গেছে, আমি আবার ফুলগুলোকে দেখতে চলে এসেছি। ফুলগুলো এখনও পুরোপুরি চুপসে যায়নি, তবে রাতে অনেক বৃষ্টিপাত হয়েছে, তাই চিন্তায় আছি ফুলগুলো থেকে ফল হবে কি হবে না। কারণ গতবারও এরকম বৃষ্টির কারণে ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছিল এবং সেগুলো থেকে ফল হয়নি। তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।